তথাকথিত পুরাতন ধ্যান ধারণা যারা চলে, রাজনীতিকে যারা ব্যবসা মনে করে, তাদের আর কোনো ব্যবসা নেই, চান্দাবাজি করে কোটি কোটি টাকার মালিক। আর ভোটের সময় টাকার ব্যাগ নিয়ে ভোটের আগের দিন, তার আগের দিন, দুই দিন চাঁদ রাত্রে ব্যাপক টাকা বিলি করিয়া কোন রকম এমপি হয়ে চলে গেল, আর কোনো খবর নাই। পার্লামেন্টে দাঁড়াইয়া কিভাবে বক্তৃতা দিতে হবে এমন যোগ্যতা যার নাই, দাঁড়াইয়া দুটো কথা বলতে পারবে এমন যোগ্যতা যার নাই, তারা হয়ে গেল পার্লামেন্টের মেম্বার। এইভাবে বিগত দিনগুলোতে হয়েছে, যার কারণে এখান থেকে কোনো দুর্নীতি দূর হয় নাই, যার কারণে এখানে দুর্নীতি রাষ্ট্রীয়করণ করা হয়েছে, প্রাতিষ্ঠানিকরণ করা হয়েছে। আগামী দিনে এই ধরনের দুর্নীতিবাজ, অসৎ, অযোগ্য, মানবতা বিরোধী কোন নেতৃত্ব আমাদের জাতির ঘাড়ে যাতে চেপে বসতে না পারে, এই ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আজকে যে জাস্টিসের কথা আমাদের ছাত্ররা বলেছে, এই জাস্টিস কিভাবে নিশ্চিত করা যেতে পারে? কোন দার্শনিকের দর্শন দিয়ে কি জাস্টিস পাওয়া যাবে? কোন মানব রচিত মতবাদ দিয়ে কি জাস্টিস পাওয়া যাবে? জাস্টিস যদি পেতে হয় তাহলে যে আল্লাহ নিরপেক্ষভাবে আমাদের কল্যাণ চান, আমাদেরকে সৃষ্টি করেছেন, আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, বায়ু সৃষ্টি করেছেন, অক্সিজেন সৃষ্টি করেছেন, গাছগাছালি তৈরি করেছেন, যিনি আমাদেরকে রিজেক দেন, যিনি আমাদেরকে লালন পালন করেন, সেই আল্লাহর দেয়া যে জীবন বিধান, কালজয়ী বিশ্বজনীন মানবতার মুক্তির যে জীবন বিধান আল ইসলাম, এর কোনো বিকল্প নাই। এই ইসলামের ভিত্তিতে ছাত্রদের চরিত্র গঠন করতে হবে, যুবকদের চরিত্র গঠন করতে হবে, গণমানুষের চরিত্র গঠন করতে হবে, একদল সৎ যোগ্য নাগরিক তৈরি করতে হবে, নেতৃত্ব তৈরি করতে হবে, যাদের হাতে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসলে এক টাকার তছরূপ করবে না, দুর্নীতি করবে না, বরং প্রয়োজনে তাদের পকেটের পয়সা দিয়ে রাষ্ট্রীয় টাকার সাথে নিজের বাপের ভিটা বিক্রি করে জনগণের জন্য রাজনীতি করবে। যারা জনগণের পকেট চুরি করবে না, জনগণের সম্পদ চুরি করবে না, এরকম একদল নির্লোভ, নির্মোহ, মানবতাবাদী, সৎ, যোগ্য, চরিত্রবান নেতৃত্ব বাংলাদেশের জন্য দরকার, ঠিক কিনা? এরকম দল বাংলাদেশে কি আছে যারা মানুষ তৈরি করে, যারা ক্ষমতা পেলে সরকারি টাকায় ভাত খায় না, নিজের ঘর থেকে রান্না করে নিয়ে খায়, এমন দল বাংলাদেশে আছে? মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ শহীদ, শহীদ আলী আহসান মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন। তারা যখন সফরে আসতেন তাদের সাথে ডিসি থাকতেন, এসপি থাকতেন, ডিআইজি থাকতেন, আইজি থাকতেন, বিভিন্ন সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, 100-200 লোক থাকতেন। কোনদিন তারা সরকারি টাকা দিয়ে তারা খান নাই। জামাতের নেতা কর্মীদেরকে বলতেন, তোমরা বাসা বাড়ি থেকে সাধারণ রান্না বান্না করে আমাদের জন্য নিয়ে আসবা, আমার সাথে সরকারি কর্মকর্তা কর্মচারীরা খাবে।
তারা ভিক্ষা করে সরকারের টাকা দুর্নীতি করে আগে কি করতো জানেন? সফরে আসলে ডিসি সাহেব কালেকশন করতো বিভিন্ন জনের কাছ থেকে, কালেকশন করে 1 লাখ 2 লাখ কালেকশন করলো, 1 লাখ 2 লাখ টাকা লাগে, কালেকশন করলো 10 লাখ টাকা, 8 লাখ টাকা তার এবং তার সভাসদের পকেটে গেল, আর 2 লাখ টাকা মন্ত্রী সাহেব তার লোকদের নিয়ে খাইয়ে গেল। এইভাবে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিকীকরণ করা হয়েছিল। আর আমাদের নেতারা তারা দুর্নীতি মুক্তভাবে সাধারণ জীবনযাপন করেছিলেন। ফলে তাদেরকে অন্য অনেক আলতু ফালতু নানা কাল্পনিক তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়নি। তাইলে এরকম লোকই তো আমাদের এই রাষ্ট্র পরিচালনার জন্য দরকার, কি বলেন? সেজন্য জামাত ইসলামী দুর্দিনে, দুর্যোগে, দুর্ভোগে যখন আমাদের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখা মাত্র গুলির নির্দেশ, তখনও মানবতার পাশে আমরা দাঁড়িয়েছি। বন্যায়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে, বিভিন্ন ঘটনা যেখানে ঘটেছে, আমরা মানুষের পাশে গিয়েছি আমাদের পকেটের পয়সা দিয়ে। আমরা তখন দাঁড়াতেও পারতাম না। আবার এই যে এখন সুদিন, এই দিনে আমাদেরই বেশি আনন্দ করার কথা, এই দিনে আমাদেরই বেশি প্রতিশোধ নেওয়ার কথা, কিন্তু আমরা কারো বাড়িতে হামলা করেছি, কারো গাড়িতে হামলা করেছি, কোনো মিথ্যা মামলা দিয়েছি, কাউকে থ্রেটেনিং করেছি? এইটাই হলো ইসলাম। ইসলামের ছায়াতলে, ইসলামী আন্দোলনের ছায়াতলে, জামাত ইসলামীর মতো দলের ছায়াতলে এদেশের মানুষ 100% নিরাপদ থাকবে, নারীরা নিরাপদে থাকবে, শিশুরা নিরাপদে থাকবে, ছাত্ররা, যুবকরা এমন চরিত্র নিয়ে তৈরি হবে, আগামী দিনের মন্ত্রী মিনিস্টার হবে এই গ্রাম থেকে আমাদের ছেলেরা, ইনশাআল্লাহ। আমরা শিক্ষাকে সেভাবে সাজাবো, আমরা সংস্কৃতিকে সেভাবে সাজাবো, আমরা অর্থনীতিকে সেভাবে সাজাবো, আমরা রাজনীতিকে সেভাবে সাজাবো। আসো সবাই পার্লামেন্টে যাই, আমরা সব দলের লোকদেরকে পার্লামেন্টে নিয়ে যাব, আমাদের খতিবদেরকে নিয়ে যাব, আমাদের বিভিন্ন ইসলামী দলের নেতাদেরকে আমরা পার্লামেন্টে নিয়ে যাব। আমরা একা একা মানে ক্ষমতা ভোগ করব না। গুটি কতেক রাজনৈতিক দল বাংলাদেশকে লুটপাট করে বারবার খাবে, আর এদেশের সাধারণ মানুষ বারবার শুধু দেখবে, এইটা এই বাংলাদেশে আর হবে না। আগামী দিনে জামাত ইসলামী সবাইকে সাথে নিয়ে একটা শক্তিশালী পার্লামেন্ট গঠন করবে। সব কথা পার্লামেন্টে হবে, রাস্তায় আর কারো আন্দোলন করা লাগবে না। জামাত ইসলামী এমন একটা উদ্যোগ নেবে, এমন একটা জাতীয় ঐক্য গড়ে তুলবে, যে জাতীয় ঐক্যে আমরা শুধুমাত্র যারা নরহত্যা, যারা নরঘাতক গণহত্যা করেছে, যারা মানবতা বিরোধী, যারা সংবিধানকে দলিত মথিত করেছে, যারা রাষ্ট্রের শত্রু।